ঝালকাঠির নলছিটি উপজেলার মগর ইউনিয়নের রায়াপুর সুজাবাদ গ্রামে পরিবেশ আইন ও সরকারি নিয়ম নীতিমালা উপেক্ষা করে মুন ব্রিক্স নামে একটি ইটভাটার কার্যক্রমের অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, কৃষি জমির উর্বর মাটি ও নদীর তীর কেটে ইট তৈরি করা হচ্ছে ওই ভাটায়। এতে একদিকে যেমন ফসলি জমি নষ্ট হচ্ছে, অন্যদিকে বিপন্ন হচ্ছে এলাকার পরিবেশ। পরিবেশ আইনে ঘনবসতিপূর্ণ এলাকায় ইটভাটা স্থাপন করা সম্পূর্ণ নিষিদ্ধ হলেও মুন ব্রিক্স জনবসতির মাঝেই চালিয়ে যাচ্ছে কার্যক্রম। ভাটার মালিক সাদ্দাম প্রভাবশালী হওয়ায় স্থানীয়রা ভয়ে প্রতিবাদ করার সাহসও পাচ্ছেন না। সরজমিনে দেখা গেছে, ওই ভাটায় কয়লার কোনো মজুত নেই, বরং কয়লার পরিবর্তে দেদারসে পোড়ানো হচ্ছে বনের কাঠ। ইট ভাটায় আধুনিক ও উঁচু ফিক্সড চিমনি ব্যবহারের কঠোর নির্দেশনা থাকলেও মুন ব্রিক্সে ব্যবহার করা হচ্ছে পরিবেশের জন্য ক্ষতিকর নিষিদ্ধ ড্রাম চিমনি। ড্রাম চুঙ্গা দিয়ে নির্গত ঘন কালো ধোঁয়া সরাসরি লোকালয়ে ছড়িয়ে পড়ায় ঘটছে মারাত্মক বায়ু দূষণ।
ইটভাটা রয়েছে সবগুলোকেই আমরা একদম চিমনি এবং কিলন ভেঙে দেবো, যাতে অবৈধ ইটভাটা কার্যক্রম আর না করতে পারে। এই এই অবৈধ ইটভাটার কারণে আপনারা আপনারা দেখেছেন এখানকার বায়ু দূষণ হচ্ছে, এখানে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। তো আমরা এই কার্যক্রম এদের বন্ধ করে দেবো যাতে অবৈধ ইটভাটা আর না চালাতে পারে। ধন্যবাদ।